মাছ ওঠে ধরে না, মাছ ওঠে না।
মাহিনী গেলাম কেন? মানে মাহিনী
এটা তো বাড়ি। কত ফানি এবারে দেখেন বাড়ির ভিতরে। এটা হুজুরা দেখতে আসছে মাদ্রাসা ছাত্রছাত্রীরা কেমন আছে। এটা তাদের দায়িত্ববোধের মধ্যে পড়ে বিধায় একটা মান নৈতিক গুণের মধ্যে সর্বোত্তম একটা গুণ হতে পারে। কোমর পানির মধ্যে হেঁটে হেঁটে ভিজে ভিজে ছাত্রছাত্রীদেরকে দেখতে যাইতেছে।
পিছনে ওয়াল।
কত পানি? হ্যাঁ, এটা ফ্লোরের উপরে কত পানি হয়েছে? দাগ পর্যন্ত। ওমর খোদা, এত পানি! এখন পানি কমছে? থাকতে পারেন? কই থাকেন? ও আচ্ছা, খাওয়া দাওয়া সমস্যা হয়নি কোনো?
আপনাদের ঘর কোনটা মুরব্বী? এটাই কেন? ভিতরে তো পানি উঠছিল কেন? এখন কিছু কমছে নি? হ্যাঁ। এরপরে তো কোমর সমান পানি।
এরপরও কত পানি?
আসবাবপত্রগুলো একটু দেখে দেখে শুনে রাখি।
কোন দিকে যাবো?
এদিকে হত নাই আর, এদিকে আর যাইবেন না, এদিকে আমরা যাইতে নিতে আর
এখন পানিতে কি বোঝেন না, দেখুন কথা বললেন না।
হ্যাঁ,
মনে যাইবেন না।
আমারই আমাদের ছাত্রছাত্রী এসে কি এদের একটু খোঁজ খবর নিতেছি। এরকম মিনিটের মধ্যে মানে পানা পড়া।
ওরে আল্লাহ,
আমার মনে হয় না এরকম আর কোনো কিছু ফয়সাল আছে মনে তো নাই।
কোনটা পাইছেন? ঘরে ফানি, কত ফানি ঘরে?
এরা কি বাসায় আছেন?
মা রে, এটা কই গেছে?
কেউ নাই, কেউ নাই, সবাই আশ্রয়
কোন জায়গায়?
ওইখানে ওইখানে একটা বিল্ডিং আছে দোতলা,
আপনার পরিবার
সব কেউ নাই। আমি আসছি একটু সাঁজ মাছ দেওয়ার জন্য। আপনারা কোথেকে আসছেন?
সেবা খোলা দারুল ফালাহ একাডেমির।
কারেন্ট আছে নাকি? কারেন্ট আছে? কারেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট দিছে।
কারেন্ট আছে নাকি?
আমি ঘরের লাইন অফ রাখছি, আমি আউটলাইন বাইর করে চালাতেছি।
আল্লাহ, অনেক ফানি তো এই বাড়িতে, বেশি পানি মনে হয় এই বাড়িতে।
করতে আছে তাহলে কোন?